বছর শেষে বর্ষ সেরা অফার থাকবে, সুপার ধামাকা অফার থাকবে। ইনফিনিক্সের অফিসিয়াল ফোনগুলোতে থাকবে আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে হিউজ পরিমাণের গিফট এবং হিউজ পরিমাণের ডিসকাউন্ট থাকবে এই ভিডিওতে ভিউয়ার্স।
ওয়াও ভিউয়ার, যারা ইনফিনিক্সের অফিসিয়াল ফোন কিনতে চাচ্ছেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ভাই। দেখেন হাতে কিন্তু 7-7টা ফোন রাখছি, আজকে কিন্তু অফার প্রাইস থাকবে ইনফিনিক্স ফোনে, যে কোনো ফোন কিনলে হিউজ ধামাকা অফার পেয়ে যাচ্ছেন। আজকে আমরা রয়েছি ইনফিনিক্সের অফিসিয়াল শোরুম ACCESSORIES WORLD। শপটির লোকেশন হচ্ছে Dhaka Hatirpool Eastern Plaza, লিফটের ফোরে এসে 30 নাম্বার যে শপ, এখানে আসলেই কিন্তু আপনারা এই ফোনগুলো পেয়ে যাবেন। পাশাপাশি পেয়ে যাবেন আসাদ ভাইকে।
আসাদ ভাই, জি ভাই,
ভাই অনেক কথা বললাম, আমাদেরকে প্রথমে কোন ফোনটা দেখাবেন ভাই?
প্রথমে যেটা বলছিলাম যে বছর শেষের বর্ষসেরা অফার হিসেবে আমি দেখাবো হচ্ছে আমাদের স্মার্ট 9 এই প্রিমিয়াম ডিভাইসটি, যেটা কিন্তু দেখতেও প্রিমিয়াম, কালার কোয়ালিটি দেখেন কি পরিমাণ প্রিমিয়াম।
স্মার্ট 9, ওকে। ও জোস,
এবং এই ফোনটার ভিতর কিন্তু খুব তিনটা লাইটের ফোন, সেই তিন লাইটের ফোন যেটা কিন্তু খুব বেশি ফেমাস হয়েছে, পাঞ্চহোল ডিসপ্লে এবং অলওয়েজ অন ডিসপ্লে আছে, যেটা সুপার অ্যামোলেড একটা ফিল দিবে ফোনের ভিতরে।
তিনটা লাইট আছে, জোস। কি বলেন ভাই, এই বাজেটের ফোনে always on display মাত্র 10,000 টাকায়,
always on display মাত্র 10,000 টাকা এবং কি 120 হার্জ রিফ্রেশ ভাই।
120 হার্জের রিফ্রেশের।
অনেক সময় হয় না 6 মাস 8 মাস 1 বছরের মধ্যে স্লো হয়ে যায়, স্লো হবে না ভাই।
হ্যাঁ ওকে,
এবং হচ্ছে তিনটা লাইটগুলো দেখাই দেয় ভাই, কাস্টমার আসলে এই লাইটগুলোর জন্য বেশি পাগল হয়ে যায়। একটা গেল, এই একটা গেল এবং এই একটা গেল ভাই, তিনটা লাইট সামনে পিছনে একসাথে জ্বলবে,
হ্যাঁ ও তিনটে লাইট আছে, ওকে। 10,000 টাকার একটা ফোনে কত ফিচার দেখেন ভিউয়ার্স।
কত ফিচার্স এবং দেওয়া আছে।
এবং হ্যাঁ,
এটার ভিতরে উপর ডাবল স্টোরি স্পিকার, উপরেও বাজবে নিচেও বাজবে, তাও আবার 300% লাউড সাউন্ড সিস্টেম, যেটা কিন্তু মাত্র 10,000 টাকার মধ্যে পাচ্ছে শুধু ACCESSORIES WORLD পক্ষ থেকে।
এবং দুইটা চমৎকার কালারে পেয়ে যাবেন। কয়টা ভেরিয়েন্টে পাওয়া যায়?
এবং এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট থাকবে, এবং একটা হচ্ছে কি আপনার 3 জিবি র্যামের সাথে আরও 3 GB RAM extend, total 6 GB RAM পাবে, এবং যেটা 64 জিবি স্টোরেজ মাত্র 9,999 টাকায়। এবং আরেকটা 4 জিবি র্যামের সাথে আরও এক 4 জিবি র্যাম এক্সটেন্ড করে টোটাল 8 জিবি র্যাম পাবে এবং 128 জিবি স্টোরেজ পাবে মাত্র 11,999 টাকায়।
ওকে, এটা কিনলে কি কি অফার থাকে ভাইয়া
এবং এটা কিনলে থাকবে টোটাল 5-5টা gift, normally extra glass protector headphone এগুলো তো থাকবে। এছাড়া আপনি যদি মনে করছেন ভাই এত সুন্দর জেবিএল স্পিকার নেবেন, তাও সই, লো বাজেটের ফোনের সাথে যদি মনে করেন বড় একটা ফ্যান নেবেন তাও সই, এখান থেকে যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন।
এত লো বাজেটের ফোনের সাথে? ফ্যান, চার্জার ফ্যান, হ্যাঁ
টোটাল 5-5টা গিফট থাকবে ফুল প্রাইসের সাথে।
আচ্ছা,
আর যারা গিফটে নেবেন না ডিসকাউন্টে নেবেন, যেটা বলছিলাম বছর শেষের বর্ষসেরা অফার, 300 টাকা ডিসকাউন্ট থাকবে এবং 300 টাকা ডিসকাউন্টের সাথে একটা করে গ্লাস, একটা করে হেডফোন শুধুমাত্র 31 তারিখ পর্যন্ত অফার থাকবে।
এগুলো থাকবে। আচ্ছা ভাই, কুরিয়ারের মাধ্যমে নিলে কি এই গিফটগুলো পাবে?
আর যারা বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবেন ভাই, প্রত্যেকটা জেলার সদরে আমরা আমাদের কুরিয়ার মাধ্যমে গিফট সহ ডিসকাউন্ট সহ প্রোডাক্ট সহ দিয়ে দিব। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা পেমেন্ট থাকবে 1000 টাকা অগ্রিম করার মাধ্যমে।
ওকে, চমৎকার। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট থাকবে হচ্ছে আমাদের হট 50i, এই ডিভাইসটি সেম কনফিগারেশন সেম ডিজাইন, এটার মধ্যে 120 হার্জ রিফ্রেশের অলওয়েজ অন ডিসপ্লে এবং হচ্ছে পাঞ্চহোল ডিসপ্লে, এবং এটার মধ্যেও থাকবে হচ্ছে কি আপনার double stereo speaker, 300% loud sound system. Processor হিসেবে থাকবে মিডিয়াটেকের হ্যালো G81, 4 বছর 48 মাস পারফরমেন্স গ্যারান্টি, সেই প্রসেসর থাকবে আমাদের এটার মধ্যে। এবং ক্যামেরা কোয়ালিটি, বিশেষ করে কালার কোয়ালিটি সেই ভাই সেই, যারা হচ্ছে কম বাজেটের মধ্যে বেটার ক্যামেরার ফোন চাই, এক কথা আমাদের হট 50i মাত্র 13,999, টোটাল 12 জিবি র্যাম ভাই, 12 জিবি র্যাম থাকছে মাত্র 13,999,
budget কত? ওয়াও, চমৎকার একটি ফোন। দেখেন ভিউয়ার্স, 13,999 টাকা আপনি পাচ্ছেন।
13,999।
কত GB RAM?
Total 6 GB RAM, extend করে আরো 6 জিবি র্যাম করে 12 জিবি র্যাম এবং 128 GB memory, double storage speaker.
Okay okay, dual stereo speaker থাকবে, 120 হার্জ রিফ্রেশ থাকবে।
এবং এটার মধ্যে কিন্তু টোটাল 5-5টা গিফট, যেখান থেকে যেটা ভালো লাগে নিতে পারবেন। এবং আপনার 100 আনুষঙ্গিক হচ্ছে এগুলো তো থাকবে। আর যারা মনে করেন গিফট না ডিসকাউন্টে নেবেন, 400 টাকা ঠিক থাকবে হট 50i ভাই, 400 করে, 400-র পরে আবার একটা গ্লাস একটা হেডফোন দিয়ে দিচ্ছি, মানে এক হিসেবে 500-র মধ্যে হয়ে গেল।
500 করে দেন ভাই। ওকে ওকে, 500 হয়ে গেল। ওকে, চমৎকার।
হ্যাঁ হয়ে গেল। তো সেই ক্ষেত্রে হচ্ছে কি এটা কিন্তু 31 তারিখ পর্যন্ত থাকবে ভাইয়া, শুধু 31 তারিখ।
31 তারিখ। তারপর কোনটা দেখাবেন ভাই?
তারপর থাকবে যে হট 50 এইটা, যেটা সবচেয়ে প্রিমিয়াম ডিজাইন, 24-25 হাজার টাকা বাজেটের যে প্রসেসর, তার চেয়ে বেটার প্রসেসর দিচ্ছে আমাদের হট 50, কম বাজেটের ধামাকা ফোন, মানে কম বাজেটের মধ্যে ধামাকা ফোন চাই না ভাই, একের মধ্যে সব লাগবে আমাদের।
ওকে,
সেই হট 50-র মধ্যে 5 বছর পারফরমেন্স, TUV থেকে ল্যাগ ফ্রি পারফরমেন্স দেবে আমাদের হট 50, হেলিও G100 সবচেয়ে পাওয়ারফুল প্রসেসর দিচ্ছে আমাদের হট 50 এই ফোনের মধ্যে।
5 বছর, জোস।
এবং 16 জিবি র্যাম, 8 জিবির সাথে এক্সটেন্ড করে যাবে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, আপনার হচ্ছে গিয়ে আপনার NFC supported, IP54 rating supported, drop and durable resistant, মাত্র 16,999 টাকার মধ্যে। ফাটায়া গেমিং হবে, ফাটায়া গেমিং হবে এই আমাদের হট 50 এই ফোনটার মধ্যে, যেটা কিন্তু আপনার ACCESSORIES WORLD পক্ষ থেকে এই 5টা গিফট নিতে পারবেন।
16,999 টাকা। ওকে, জোস।
আর যারা মনে করছেন ভাই গিফট ডিসকাউন্টে নেবেন, 500 না ভাই 600 টাকা ডিসকাউন্ট দিলাম, সাথে একটা করে গ্লাস, একটা করে হেডফোন, শুধুমাত্র 31 তারিখ পর্যন্ত থাকবে বছর শেষের বর্ষসেরা অফারে।
ওকে, তারপর কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপর দেখবো হচ্ছে আমাদের ওয়ার্ল্ডের বেস্ট বলতে পারেন হচ্ছে গিয়ে যেটাকে বলা হয় আমাদের ড্রিম ফোন।
হুম
মানে এই ফোনটার মধ্যে একটা নাম পড়ে গেছে যে ভাই ড্রিম ফোন। কেন? মার্কেটে 19-20 হাজার টাকার মধ্যে হয় ক্যামেরা থাকে, না হলে ডিসপ্লে থাকে, না হলে প্রসেসর থাকে, তিনটে একসাথে থাকে না।
হুম
এইটার মধ্যে আমরা হচ্ছে গিয়ে যেমন ক্যামেরা দিয়েছি তেমনই ডিসপ্লে দিচ্ছি, তেমন এটা প্রসেসর দিচ্ছি। ডিসপ্লে হিসেবে থাকবে যে কোনো ব্র্যান্ডে 20,000 টাকার মধ্যে আইপিএস, সেখানে আমরা দিচ্ছি সুপার অ্যামোলেড ডিসপ্লে, সেখানে আমরা দিচ্ছি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সেখানে আমরা দিচ্ছি হেলিও G100-এর মতো পাওয়ারফুল গেমিং প্রসেসর, যেটা কিন্তু 5 বছর পর্যন্ত ল্যাগ ফ্রি পারফরমেন্স দেবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট, যারা হচ্ছে পাবজি ফ্রি ফায়ার খেলেন, ফ্রি ফায়ারে 90 FPS এর সাপোর্ট করে, গেমিংয়ে সাপোর্ট করবে, গেমিং হবে উড়া ধুরা, যেটা মাত্র 18,999 টাকার মধ্যে পাচ্ছেন হট 50 প্রো। এই বলতে পারেন ড্রিম ফোন, এই ফোনটাকে আসলে ড্রিম ফোন বলা হয়।
18,999 টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকবে এটার মধ্যে।
Super AMOLED display, double storage speaker, কি লাগবে ভাই?
wow, জোস জোস একটা ফোন।
সে আসলেই কালার কোয়ালিটিও থাকবে, যে আপনার হচ্ছে একটা কালার, এই একটা কালার, দুইটা দুইটা কালার থাকবে, ব্লু কালারও আছে এটার সাথে কিন্তু একটা।
এবং এটার মধ্যে কালারও কিন্তু আছে। হ্যাঁ, এই যে এই দুইটা কালার থাকবে। ওকে, এটার সাথে কি কি অফার থাকছে ভাইয়া?
এবং এটার সাথে কিন্তু আপনার হেডফোন, গ্লাস এগুলোর আনুষঙ্গিকের সাথে একটা না, এবার পাবেন দুই দুইটা।
হুম
আপনি যদি স্পিকারও নিতে পারেন, একটা আপনার হচ্ছে গিয়ে ইয়ারবাডসও নিতে পারেন।
হুম হুম
কিংবা আপনি যদি মনে করেন ভাই আপনি যদি স্মার্ট ওয়াচও নিতে চান, সেক্ষেত্রে স্মার্ট ওয়াচ নিতে পারেন, সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য, শর্ত প্রযোজ্য।
হুম হুম ওকে
আর যারা মনে করছেন ভাই গিফট নেবেন না, ডিসকাউন্ট লাগবে, তাদের জন্য থাকবে আমাদের হট 50 প্রো ডিসকাউন্ট অফার, এবং ডিসকাউন্টের সাথে একটা করে গ্লাস, একটা করে হেডফোন থাকবে। বাট ডিসকাউন্টের অ্যামাউন্টটা কত তার জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বারে যে দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, বা আমাদের দোকানে আসলে বলে দেবো ভাই হট 50 প্রোর সাথে কত টাকা ডিসকাউন্ট অফার থাকবে।
ওকে, হ্যাঁ
বাট ডিসকাউন্ট যাই থাক, গিয়ে হেডফোন গ্লাস তো থাকবে, এটা শিওর ডিসকাউন্ট পরেও থাকবে।
থাকবে, ডিসকাউন্টের পরেও থাকবে। তারপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপরে দেখাবো হচ্ছে ওয়ার্ল্ডের best number 1 world wide famous সেই স্লিম ফোন, সেই ব্লেড ফোন। ব্লেডের সাথে কেন কম্পেয়ার করলাম, কারণ একটা স্মার্টফোন এত স্লিম হইতে পারে না ভাই, জাস্ট হইতে পারে না, এতটা স্লিম করছে আমাদের হট 50 প্রো প্লাস। সেই ইন্টারন্যাশনাল মানের ফোন চলে এসেছে, যেটা আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে আপনি পাবেন আমাদের এই হট 50 প্রো প্লাসটা, যেটা JBL ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম, যেটা 3D curve display, যেটা in display fingerprint, AMOLED display, 1 billion colour quality supported. এবং যারা মনে করছেন ভাই কার্ভ ডিসপ্লে ভেঙে টেঙে মানে একটা ভয় আছে, তো সেক্ষেত্রে বলে রাখি এটা কিন্তু গরিলা গ্লাস 5 জেনারেশন প্রোটেকশন দেওয়া আছে, IP54 rating supported. বাচ্চারা যদি এর উপর পানি ফেলে দেয় বা বৃষ্টি টিষ্টিতে যদি ভিজে ভাই, এতটুকু নিশ্চিত থাকেন ফোনে কোনো সমস্যা হবে না, সেই প্রোটেকশন আমাদের হট 50 প্রো প্লাসে দেওয়া আছে। এছাড়াও 8 GB RAM, 256 GB storage, এই স্লিম এবং প্রিমিয়াম ফোনটি মাত্র আমরা মনে করছিলাম এটা প্রাইস হয়তো বা 28 বা 30-এর কাছাকাছি হবে, বাট আমাদেরই সারপ্রাইজিং করে দিয়ে মাত্র 23,999 টাকায় পাচ্ছেন আমাদের হট 50 প্রো প্লাস এই প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ফোনটি মাত্র 24,000 টাকায়। এবং ACCESSORIES WORLD পক্ষ থেকে থাকবে হিউজ পরিমাণের 5টা গিফট। ভাই যে আমাদের স্মার্ট 9 থেকে শুরু করে এই হট 50 প্রো প্লাস গিফটের কোয়ালিটি কিন্তু আমরা বাড়ছি, তো আমরা কিন্তু এখান থেকে পছন্দসই পছন্দ মতো করে দামি দামি কোয়ালিটির 5টা গিফট নিতে পারবেন।
হুম হুম
আর যারা মনে করছেন গিফট নেবেন না, তাদের জন্য কিন্তু ডিসকাউন্টের সুব্যবস্থা আছে। ডিসকাউন্টের পরও একটা করে, ডিসকাউন্টের পরও যে অ্যামাউন্ট ডিসকাউন্ট দেবো, ডিসকাউন্টের পর একটা করে নেকব্যান্ড থাকবে ভাই, নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে।
এটা কিন্তু শুধুমাত্র বছর সেরা বছর সেরা অফার হিসেবে 31 তারিখ পর্যন্ত, যারা আসবে তারাই পাবে।
ওয়াও, ওকে, আচ্ছা, তারপর কি দেখাবেন আমাদেরকে?
তারপরে দেখাবো আমাদের হচ্ছে সর্বশেষ লেটেস্ট মডেল ইনফিনিক্সের নোট সিরিজের মডেল নোট 40s, যেটাও কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন, যেটা এক কথায় আমি বলতে চাই, এক সেন্টেন্সে শেষ করব, সেটা হচ্ছে গিয়ে ইনফিনিক্স শুধু ব্র্যান্ডিং করছে, এই নাম দিচ্ছে, ডিসপ্লে থেকে শুরু করে ক্যামেরা পারফরমেন্স সব কিছু থাকবে স্যামসাং কোয়ালিটির।
হুম
এটার জাস্ট ক্যামেরাটা দেখেন, স্যামসাংয়ের আইসোসেল HM 6x2 লেন্সের 108 মেগাপিক্সেল, সেলফি দেওয়া হচ্ছে 32 মেগাপিক্সেলের। এবং ক্যামেরার পাশাপাশি হচ্ছে গিয়ে স্পিকার হিসেবে যে JBL এর সাউন্ড সিস্টেম, অরিজিনাল র সাউন্ড পাবেন ভাই, যে লাউড আর যে ক্লিয়ার। যারা সাউন্ড প্রেমী, যারা হচ্ছে গিয়ে সং লাভার, তারা হচ্ছে তাদের মনের মতো একটা সাউন্ড পাবেন আমাদের হট নোট 40s এই ফোনটার মধ্যে। এবং আইফোন আর স্যামসাং এ যেমন ওয়্যারলেসলি চার্জ করতে পারে, আমাদের নোট 40s এই ফোনটার মধ্যে ওয়্যারলেসলি চার্জ করতে পারবেন এবং ওয়্যারলেস রিভার্স চার্জিং করতে পারবেন। অ্যাজ লাইক আমাদের এই ফোনটার মধ্যে যদি আপনি একটা আইফোন আর একটা স্যামসাং যদি এইভাবে ফোন রেখে দেন, ফোন চার্জ হবে, ফোন চার্জ হবে।
চার্জ হয়ে যাবে,
সেই মানে জাদুকরি ফোনটা হচ্ছে কি আমাদের নোট 40s। এটা হচ্ছে গিয়ে 8 GB RAM, 256 GB storage. আমরা এটার অফিসিয়াল প্রাইসে দিচ্ছি মাত্র 26,999, 27,000 টাকার মধ্যে এই প্রিমিয়াম ফোনটি পাচ্ছেন। এবং এটার মধ্যে কিন্তু দুইটা চার্জার পাবেন কিন্তু এই 31 তারিখ পর্যন্ত। যারা হচ্ছে গিয়ে মানে বছর শেষের অফারে আমাদের ACCESSORIES WORLD এর পক্ষ দিতে চান, একটা 3300 ফাস্ট চার্জার ইনবক্সে আছেই, এবং একটা হচ্ছে ওয়্যারলেস ম্যাগনেটিক প্যাড ইনবক্সে থাকবেন, এটা আমরা আলাদাভাবে গিফট করে দেবো এটার সাথে।
ওকে, চমৎকার। আচ্ছা,
আর হচ্ছে গিয়ে যারা মনে আমাদের ACCESSORIES WORLD এর পক্ষ থেকে গিফট নিতে চান, 5টা গিফট থাকবে। আর যারা ডিসকাউন্ট নিতে চান 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, সাথে যারা ডিসকাউন্ট নেবেন তারপরেও একটা ম্যাগনেটিক প্যাড গিফট থাকবে ACCESSORIES WORLD এর পক্ষ থেকে।
ওকে, চমৎকার ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা ভিউয়ার্স এই পর্যন্তই। যারা এখান থেকে ফোন নিতে চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে স্ক্রিন নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করবেন, ফোন তো পাবেনই, সাথে কিন্তু প্রত্যেকটা গিফটই একসাথে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। যারা সরাসরি শপটিতে ভিজিট করবেন তারা চলে আসবেন Dhaka Hatirpool ইস্টার্ন প্লাজা, সবাই চিনেন ইস্টার্ন প্লাজার আপনি লিফট দিয়ে যখন লিফটের ফ্লোরে উঠবেন 30 নাম্বার শপ, 30 নাম্বার শপে আসলে কিন্তু ACCESSORIES WORLD এই ইনফিনিক্সের শোরুমটি পেয়ে যাবেন। চিন্তা অসুবিধা স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করে চলে আসবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।